Hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? মনে আছে যেদিন চিকেন এনেছিলাম সেদিন এই লেগ পিসগুলো সবাইকে দেখিয়ে বলেছিলাম এই লেগ পিসের একটা রেসিপি শেয়ার করব সবার সঙ্গে। বেশ টানা অনেক দিন ধরে নিরামিষ চলার কারণে আমি এই রেসিপিটা এতদিন ধরে কারোর সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। ফাইনালি আজকে বানানোর টাইম পেয়েছি, তাই সবার সঙ্গে শেয়ার করতে পারছি। আর আজকে আমি বানাবো চিকেন গ্রিলড বলো আর চিকেন কাবাব বলো, যেটাই নাম দাও না কেন, তৈরি হওয়ার পরে তোমরাই ঠিক করে দিও যে এটার নাম কি দেওয়া যায়। আমি কিন্তু গ্যাসের চুলাতেই করেছিলাম। চলো তাহলে এই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগবে সেগুলো আমি সবার সঙ্গে একবার শেয়ার করে দিই। আমি আজকে বানাচ্ছি তিনটে পুরো থাই পিস, মানে চিকেনের পুরো থাই পিস 3 পিস আছে এখানে। আর তার জন্য আমি নিয়েছি 300 গ্রাম মতো টক দই, যেটা আমি সবার প্রথমে জল ঝরানোর জন্য একটা জালির মধ্যে করে রেখে দিয়েছি। আর তারপরে আমি করে নিয়েছিলাম আদা আর রসুন দুটোকে গ্রেট করে নিয়েছিলাম। টক দইয়ের জলটা ঝরতে ঝরতে আমি কিন্তু চিকেনের জলটাও ঝরিয়ে নিয়েছি। থাই পিসগুলোতে কিন্তু আমি বেশ কয়েকটা কাট লাগিয়েছিলাম ছুরি দিয়ে, মানে পকেট টাইপের করে নিয়েছি। আর তারপরে আমি দিয়েছিলাম একটা গোটা লেবুর রস। তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো, আমার ঘরে ভিনিগারও ছিল কিন্তু আমি লেবুর রসটাকেই চুজ করলাম। এর সাথেই অ্যাড করেছিলাম 1 চামচ লবণ, আর যে গ্রেট করে রাখা আদা রসুনটা ছিল সেটা দিয়ে ভালো করে একটু টাইম নিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। আজকে রাতে ডিনারে না শুধু এটাই হবে, আর এক্সট্রা কিছু বানাচ্ছি না। তো এই সময় পেয়ে গেছিলো সবার খিদে, তো আমি দুটো তিনটে আপেল কেটে নিয়েছিলাম। তোমাদের তো শর্টসে আগেই বলে দিয়েছি এই আপেলগুলো ছিল ভীষণ টক, সেই জন্য বিট নুন ছড়িয়ে এই আপেলগুলো কিন্তু আমরা সকলে খেয়েছিলাম। আর এটা ছিল আমাদের আজকে সন্ধ্যার টিফিন। এই যে চিকেনটা ম্যারিনেট করার পর আধ ঘন্টা সময় ছিল, তো আমরা এভাবেই সময়টা কাটিয়েছিলাম। টিফিন পর্ব শেষ হওয়ার পর আমি কিন্তু একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। এই মশলাটাই কিন্তু মেইন মশলা। আর এর জন্য আমি নিয়েছিলাম অলিভ অয়েল, বেশ খানিকটা অলিভ অয়েল নিয়েছি এখানে 2-3 চামচ মতো। আর 1.5 চামচ মতো আমি এখানে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে হলুদ অথবা ফুড কালার যে কোনো একটা ইউজ করতেই পারো, আমি কিন্তু একটাও ইউজ করিনি। ধনে জিরে পাউডার দিয়েছিলাম বড় চামচের 2 চামচ, আর ছোট চামচের হাফ চামচ দিয়েছিলাম গরম মশলা, আর 3 চামচ মতো দিয়েছিলাম ছাতু। তোমরা যদি চাও তো বেসন ইউজ করতে পারো, সেক্ষেত্রে বেসনটাকে একটু ভেজে নিতে হবে। আমার মনে হয় বেসনের থেকে ছোলার ছাতু দিয়ে করলে বেশি টেস্টি হয়। মশলাটার মধ্যেই কিন্তু সেই জল ঝরানো টক দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার মনে হচ্ছিল একটু তেল কম হয়ে গেছে, মানে একটু শুকনো শুকনো লাগছিল, তাই একটুখানি তেল অ্যাড করে দিয়েছি, মানে আবার ওই 1.5 চামচ মতো তেল অ্যাড করেছি। আর এখানে একটুখানি কাসুরি মেথি আমি ভেজে নিয়েছিলাম, হালকা একটু গরম করে নিয়েছিলাম, আর স্মেলটাও দারুণ এসেছিলো। আর হাতের সাহায্যে এটাকে সুন্দর করে আমি একটু ম্যাশ করে দিয়েছি। এবার যে চিকেন আগেই নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছিল। তো আমি জলটা ঝরিয়ে শুধু চিকেন লেগ পিসগুলো নিয়েছি, আর যেই মশলাটা বানিয়েছি সেটা ভালো করে একদম মাখিয়ে নিয়েছিলাম লেগ পিসগুলোর সঙ্গে, মানে পকেটের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিয়েছিলাম হাতের সাহায্যে। আর এই মাখানোটা একটু সুন্দর করে মাখাতে হবে যাতে ভেতর অবধি মশলাটা ঢোকে। যেহেতু আমার ডায়েট চলে তাই জন্য কিন্তু আমি বেশি তেল অ্যাড করিনি, আর আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছিলাম। তোমরা যদি চাও তো বাটার ইউজ করতে পারো অথবা যে কোনো তেল ইউজ করতে পারো। এবার চিকেনটাকে রেস্টে রেখে দেবো প্রায় 1.5 ঘন্টা মতো। আর সবাই তো জানো আমার বর খেতে ভীষণ ভালোবাসে, তো ওর আবার একটুখানি খিদে পেয়ে গেছিলো, কি খাবো কি খাবো করছে, তাই কয়েকটা আলুর পাঁপড় সেকে দিয়েছি। ডায়েট করলে জানো তো অনেক কিছু মেনে চলতে হয়, আর যার জন্য আমি পাঁপড়টা গ্যাসে শুধু সেকে নিয়েছি, আমি তেলে ফ্রাই করিনি। চিকেন ম্যারিনেট হয়ে গেছে প্রায় 1.5 ঘন্টা, আর দেখো সেই ঢাকা অবস্থায় রয়েছে, কিন্তু তেল ছেড়েছে, দেখো তেল দেখা যাচ্ছে আলাদা। আর এটাকে আমি আরেকবার ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তোমরা যে কোনো তাওয়া অথবা কড়াই ইউজ করতে পারো, যাই ইউজ করবে একটু ভালো করে গরম করে নেবে। আর তার মধ্যে আমি দিয়েছিলাম হালকা একটু অলিভ অয়েল। পর আমি চিকেন পিসগুলো দিয়েছিলাম। আর এই যে মশলাটা বেঁচে রয়েছে এটা কিন্তু আমি পরে কাজে লাগাবো, সেটা একটু পরেই দেখতে পারবে। চিকেনটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা হাই ছিল, তারপরে আমি কমিয়ে দিয়েছি। আর এপাশ ওপাশ করে আমি মোট 4 মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। 4 মিনিট পর যে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলাটা আমি চিকেনের গায়ে আবার দিয়েছি। আর ওখানে না আমার ওই কড়াইটাতে একটু লেগে লেগে যাচ্ছিল, যার জন্য আমি ফ্রাইং প্যানে আবার দিয়েছিলাম। আমি চিকেনটাকে কুক করেছিলাম 7 থেকে 8 মিনিট, আর তারপরে একটা জালির ওপরে রেখে এভাবে আমি গ্যাসে পুড়িয়ে নিয়েছি। সন্ধ্যার সময় বর বাড়িতে আসার সময় বাটার নান নিয়ে এসেছিলো সঙ্গে, আর আজকে এটার সঙ্গেই খাওয়া হবে। আর এই দেখো আমার প্লেটের ফাইনাল লুক, কেমন লাগছে বলো তো দেখি। আমার ঘরে একটু লাইটের প্রবলেম, যার জন্য এরকম দেখতে লাগছে, না হলে কিন্তু অসাধারণ ছিল লুকটা দেখতে। চিকেন কিন্তু কুক হতে বেশিটা টাইম লাগে না। আমি যেভাবে বানিয়েছিলাম বাইরেটা ছিল ক্রিস্পি আর ভেতরটা ছিল জুসি। চিকেন টাইম নিয়ে লো ফ্লেমে কুক করলে একটু ছিবড়া ছিবড়া টাইপের হয়, যেটা খেতে একদমই ভালো লাগে না। ওদিকে তো মেয়ে আর বাবা দুজনেই খেয়ে ভীষণ ভালো বললো, আর এদিকে আমি খাচ্ছি। সঙ্গে কিন্তু আমি ধনেপাতার চাটনি বানিয়েছিলাম আর রিং কাটিং পেঁয়াজ করে নিয়েছিলাম। আর এই সমস্ত খাওয়ার পর একটু কোক খেতে ইচ্ছে করে, যেহেতু ডায়েটে আছি সবাই জানো, তাই আমি খাই ডায়েট কোক। খেতে খেতে এত এনজয় করেছিলাম, এত মজা করেছিলাম। আর লাস্ট ফিনিশিং দেখো আমার রান্নার জায়গাটার এই অবস্থা হয়েছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।